আরজিকরের ক্ষোভটা ব্লাস্ট করলো।
এটা শোনা
ছাব্বিশে তৃণমূলের পতন কেউ রুখতে পারবে না।
শ্রীমতী
mamata বন্দ্যোপাধ্যায়ের আজকের দিনে কিন্তু ব্রিগেড করার ক্ষমতা নেই, তৃণমূলের থাকা সম্ভব না, কারণ পনেরো বছর অনেক বড় সময়।
টিপু সুলতান মসজিদের
তিনটে টার্মস তিনি মুখ্যমন্ত্রী থেকেছেন এবং প্রায় সমস্ত ফিল্ডে তিনি ব্যর্থ। উনি বলেছিলেন রাজ্যে ব্যাপক শিল্পের উন্নয়ন হবে। উনি পৃথিবীর বিভিন্ন দেশে, ইউরোপে গিয়ে, লন্ডনে গিয়ে, নিউ ইয়র্কে গিয়ে উনি শিল্প সম্মেলন করেছেন এবং এখানে ভুরি ভুরি শিল্প সম্মেলন করেছেন। তার ফল কিচ্ছু আমরা দেখতে পাইনি। উনি শিক্ষার জগৎটাকে অন্ধকার করে দিয়েছেন। শিক্ষকরা এখন দেখুন সব ফুটপাতে, চাহে এসএসসি হোক, এমএসকে হোক, আনএডেড মাদ্রাসা হোক বা হাই মাদ্রাসা হোক, এরা সবাই দেখুন সারা বছর কে হাজার দিন, কে পাঁচশো দিন, কে সাতশো দিন আন্দোলন করছে। সে টেকনিক্যাল ভোকাবুলারি ট্রেনিং হোক, সমস্ত ডিপার্টমেন্ট স্কুলগুলো খালি, সেখানে শিক্ষক নেই। এবং শিক্ষক না থাকার জন্য ছাত্রদেরকে বাবা মা নিয়ে যাচ্ছে প্রাইভেট স্কুলে। প্রাইভেট স্কুলগুলোর বিকাশ হচ্ছে এবং ছাত্র না থাকার জন্য প্রায় সাড়ে আট হাজার স্কুল বন্ধ করে দিতে হয়েছে। সেই জায়গায় উনি বলছেন যে আমার মদ বড় সাফল্য, মদের নাকি রেকর্ড ছোঁয়া বিক্রি বাড়ছে, মদ বিক্রি করেই দেশ চালাবেন। স্বাস্থ্য দপ্তর পুরোপুরি ভেঙে পড়েছে, সেখানে ডাক্তারদের অরাজকতা, ওষুধ আগে যেগুলো পাওয়া যেত সেগুলো এখন পাওয়া যায় না, ওই কিছু ট্যাবলেট ক্যাপসুল ছাড়া জীবনদায়ী দামি ওষুধ হাসপাতালে আর পাওয়া যাচ্ছে না। সেখানে সিন্ডিকেট বা দালালি সেগুলো তো লেগেই আছে। ট্রান্সপোর্ট ব্যবসার সঙ্গে যারা জড়িত আছে তাদের প্রচন্ড খারাপ অবস্থা, তারা কেস খেয়ে খেয়ে জেরবার। আপনি বিদ্যুতের বিল ভারতবর্ষের সব থেকে কস্টলি, তাহলে মানুষ কি পেল? সবজির দাম বাংলায় থেকে বেশি সবুজ আর কোথাও নেই, এখানে সবজির দাম ভারতবর্ষের সব থেকে বেশি। এই যে অবস্থা, এই জায়গায়
এবং আর এবং এই যে আরজিকরকে কেন্দ্র করে যে পুরো বাংলা জুড়ে ক্ষোভ তৈরি হয়েছে।
আরজিকরের ক্ষোভটা ব্লাস্ট করলো, এটা সুনামি। এর আগে কিন্তু হকারদের পেটাই হয়েছে, ফুটপাত খালি করে দেওয়া। পশ্চিমবাংলায় আপনি কাজ দিতে পারেন না, আপনি বলেছিলেন ডবল ডবল চাকরি দেবো, ডবল ডবল শিক্ষা দেবো, সেইখানে আপনি কিছুই দিতে পারেননি, আপনি ফুটপাত খালি করছেন, আবার তাদের নতুন করে আলাদা জরিমানা দিয়ে ট্যাক্স দিয়ে বসানো হচ্ছে। এই তোলাবাজির যে কারবার এটা তো আম হয়েছে, সব থেকে বেশি হয়েছে আপনার তৃণমূলের যারা কর্মী নেতাদের সন্ত্রাস, তাদের অত্যাচার, সাধারণ মানুষকে প্রতিদিন সেইটা সম্মুখীন করতে হয়, পুলিশের অত্যাচার, পুলিশের তোলাবাজি, এই সবগুলোতে মানুষ যখন জেরবার ছিল, শেষ হাতুড়িটা মেরেছে RG Kar. আরজিকরের বিভৎস ঘটনা মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছে। সাধারণ মানুষ, স্কুলের ছাত্রছাত্রী, অফিস যাত্রী, ডাক্তার, উকিল সবাই পথে নেমে গেছে। সাধারণ মানুষ, বাড়ির মেয়ে, বাড়ির বউ, এমনকি আমাদের যারা সিনিয়র সিটিজেন তারা পর্যন্ত পথে নেমে গেছে। সারা রাত মেয়েরা রাস্তায় যেটা নামছে, যেদিন প্রথম ঘোষণা হয়েছিল আমাকে অনেকে যেতে বলেছিল, আমি যাইনি, আমার শরীর ঠিক ছিল না। আমি বললাম কটা যাবে, পঞ্চাশটা মেয়ে হয়তো হবে কিনা, এই রাত্রে কে বেরোবে? যখন সেই জনসমুদ্র দেখলাম আমি নিজেই পাগল হয়ে গেলাম।
এটা কি করে সম্ভব? তখন কিন্তু বুঝলাম এই আগুন অনেক গভীরে লেগেছে, এই আগুন নেভানোর ক্ষমতা কোনো দমকলের নেই। অতএব ছাব্বিশে তৃণমূলের পতন কেউ রুখতে পারবে না। তার অনেক আগেই দল ছেড়ে এমএলএ এমপিরা পালাবে, তোলাবাজরা বসে যাবে, জানে এই জাহাজ ডোবার আগে আমাদেরকে সরে পড়তে হবে। অতএব আপনি পার্টির বন্ধু খুঁজে পাবেন না। বামফ্রন্ট ডুবে গেছে, আজও তো বামফ্রন্টের কর্মী আছে, নেতা আছে, একটা সিস্টেম ইন্ট্যাক্ট আছে, আজও বামফ্রন্ট চাইলে ব্রিগেড ভরিয়ে দিতে পারে, কিন্তু শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের দিনে কিন্তু ব্রিগেড করার ক্ষমতা নেই। টিপু সুলতান মসজিদের পাশে ওই ছোট্ট জায়গায় উনি একুশে জুলাই করেন বটে। তৃণমূলের এত আর্থিক সমৃদ্ধি, এত তোলাবাজ নেতারা লরি ভরে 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 ওই পুরো জেলাগুলোতে লোক আনে, তারপরেও কিন্তু আজকের দিনে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্রিগেড করার ক্ষমতা নেই এবং আগামী দিনে দেখবেন উনি লোক খুঁজে পাবেন না। এইটা শুধু সময়ের অপেক্ষা। এটা যেমন মানুষের জন্ম থাকলে মৃত্যু হয়, সরকার আসলে তার একসময় যেতেই হয়, অ্যান্টি ইনক্যাম্বেন্সি বলুন, ক্ষোভ বলুন, আর সেইখানে যেখানে এত দুর্নীতি, এত অবিচার এবং সাধারণ মানুষ এফেক্টেড, ক্ষোভ সাধারণ মানুষের মধ্যে গেছে। এক হয় রাজনৈতিক লড়াই, রাজনৈতিক নেতাদের ক্ষোভ বিক্ষোভ, তাদের আন্দোলন, সেটা আলাদা, কিন্তু এই আন্দোলন এবারে মানুষের আন্দোলন হয়ে গেছে। অতএব মানুষ যখন খেপবে তখন পৃথিবীর যত বড় সুপার পাওয়ার হোক তাকে কিন্তু যেতে হবে।